Parce que মানে কারণ। সো এখানে আরটা প্রায় সাইলেন্ট, বাট সামান্য করে প্রোনাউন্স করতে পারেন। সো parce que বলতে পারেন। পাপা, পাপা মানে বাবা। মামা, মামা মানে মা। এখানে কিন্তু আমরা মামা বলছি না, মামা মানে হচ্ছে মার ভাই, যেটা বাংলায় আহ ওইটা হচ্ছে মামা, কিন্তু এখানে পরের মটা নাকে প্রোনাউন্স করতে হবে, সো এটা হবে মামা। Un ami বা une amie হচ্ছে একজন বন্ধু বা একজন বান্ধবী। সো un ami হচ্ছে পুরুষ লিঙ্গ আর une amie হচ্ছে স্ত্রীলিঙ্গ। Premier, première, premier, première. So premier হচ্ছে পুরুষলিঙ্গ আর première হচ্ছে স্ত্রীলিঙ্গ, এর মানে হচ্ছে প্রথম। Dernier অথবা dernière, dernier হচ্ছে পুরুষলিঙ্গ, dernière হচ্ছে স্ত্রীলিঙ্গ, এর মানে হচ্ছে শেষের জন বা যে কিনা লাস্টে থাকে। Argent, argent মানে টাকা বা ডলার্স বা ইউরোস। Peur, peur মানে ভয়। সো এখানে ইউ প্রনাউন্সিয়েশন হবে ও। Mort, mort মানে মৃত বা মৃত্যু। আমি যদি বলি il est mort, এর মানে হচ্ছে সে মারা গিয়েছে, কিন্তু আমি যদি বলি la mort, এর মানে হচ্ছে মৃত্যু। Cela, cela এর মানে এটা। Puis, puis এর মানে তারপর। Vite, vite এর মানে দ্রুত। Nouveau, nouveau অথবা nouvelle, nouvelle এর মানে হচ্ছে নতুন। সো nouveau হচ্ছে পুরুষলিঙ্গ আর nouvelle হচ্ছে স্ত্রীলিঙ্গ। Amour, amour এর মানে ভালোবাসা। Moment, moment মানে মুহূর্ত। কেউ যদি বলে এক সেকেন্ড, তখন হয়তো বলবে attendez un moment s'il vous plaît। Attendez un moment s'il vous plaît মানে হচ্ছে এক সেকেন্ড ওয়েট করুন প্লিজ। Voiture, voiture, voiture এর মানে গাড়ি, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। সো ইউজুয়ালি আপনি শুনবেন মানুষকে বলতে une voiture। Jeune, jeune এর মানে হচ্ছে ইয়াং বা তরুণ। কেউ যদি বলে un jeune, un jeune মানে হচ্ছে একজন তরুণ। কিন্তু কেউ যদি বলে je suis plus jeune que toi, je suis plus jeune que toi এর মানে হচ্ছে আমি তোমার থেকে আরো ইয়াং বা বয়সে ছোট।
Vieux, vieux অথবা vieille, vieille এর মানে হচ্ছে পুরাতন। সো vieux হচ্ছে পুরুষ লিঙ্গ আর vieille হচ্ছে স্ত্রীলিঙ্গ। কিন্তু আমি যদি বলি je suis plus vieille que toi, je suis plus vieille que toi, এর মানে হবে আমি তোমার চেয়ে বয়সে বড়। Au revoir, au revoir এর মানে হচ্ছে আবারও দেখা হবে, এটা বিদায় নেওয়ার সময় বলে। তবে এটা যখন মানুষ খুব তাড়াতাড়ি বলে তখন ইউজুয়ালি বলে au revoir, au revoir। Fou অথবা folle এর মানে হচ্ছে পাগল। Fou হচ্ছে পুরুষ লিঙ্গ, folle হচ্ছে স্ত্রীলিঙ্গ। Question, question এর মানে হচ্ছে প্রশ্ন। কেউ যদি বলে j'ai une question pour toi, j'ai une question pour toi, এর মানে হচ্ছে আমার একটা প্রশ্ন আছে তোমার জন্য। Réponse, réponse এর মানে উত্তর। Question আর réponse দোনোটাই স্ত্রীলিঙ্গ, সো এটা হবে une question আর une réponse। Assez, assez এর মানে যথেষ্ট, সো এখানে জেডটা সাইলেন্ট। Combien, combien এর মানে কতগুলো বা কতটা। কেউ যদি বলে combien ça coûte, combien ça coûte এর মানে হচ্ছে এটার দাম কত। Travail, travail এর মানে কাজ। Le travail এটা হচ্ছে পুরুষ লিঙ্গ। Idée, idée এর মানে হচ্ছে ধারণা বা আইডিয়া। Une idée মানে হচ্ছে একটা আইডিয়া। কেউ যদি বলে যে aucune idée এর মানে হচ্ছে আমার কোনোই ধারণা নেই এ সম্পর্কে। Voilà, voilà এর মানে হচ্ছে এখানে দেখুন। কিন্তু এটা ফ্রান্সে অনেক ইউজ করা হয়। অনেক সময় আপনি হয়তো কোনো রেস্টুরেন্টে গিয়েছেন বা কফি শপে গিয়েছেন আর আপনার জন্য কফি আনা হলো বা আপনার অর্ডারটা আনা হলো, তখন হয়তো আপনাকে ওয়েটার বা ওয়েট্রেস বলবে Voilà votre café, এর মানে হচ্ছে এই নিন আপনার কফি। অথবা কেউ হয়তো আপনাকে কিছু বুঝাতে চেষ্টা করছে আর আপনি যখন বুঝবেন আর আপনি বলতে চাচ্ছেন ঠিক ঠিক আপনি বুঝতে পেরেছেন, তখন আপনি বলতে পারেন Voilà।